আল্লাহ রবুল আলমী বলছেন কদে আফলা হামেন সে ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করতে পারে নাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে কিভাবে পরিশুদ্ধ করবেন তিনটা হাদিস আপনাকে আগে শোনাই এক আল্লাহ রবুল আলমিনের হাবি মোহাম্মদ সাল আলী হাসাল্লাম দরুদ পড়েন বলেন সাল আলী হাসাল্লাম তিনি বলছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম কার মতো পাখির মতো একটা হাদিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ রসুসাল্লাম বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রব আলামিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো আরসের নিচে লণ্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আস পাক তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইব আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাইব যখন আল্লাহ বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শহীদরা শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরো একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাপ বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা এখানেই থাক আরেকটা আদেশ শোনেন রসুল্লাহ সাল্লাম বলেছেন এই আদেশ উমর হতে কি এসেছে যে তোমরা যদি হে মানব জাতি বা হে মুসলিমরা তোমরা যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করার মতোই তাওয়াক্কুল করতে ভরসা করার মতোই ভরসা করতে আল্লাপাক তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে রিজিক দিতেন তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ঢোকে আপনাকে যে শোনালাম এই তিনটা হাদিসে একটা শব্দ হচ্ছে কমন শব্দটা কি বলেন পাখি পাখি কি পাখি আল্লাহ রবুল্লা আলমিন পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে পূর্ণ মাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে এবং আল্লাপাক সবচেয়ে সম্মানিত মৌধ যেটা শহীদের মৌদ সেই শহীদদের আত্মাকে পাক পাখির রূপ দিবেন তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করা দরকার না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাস্কিয়া আত্মশুদ্ধিতে পরিপূর্ণ কদাফ লেহমেন সে ব্যক্তি সফল হল যা হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হল সে ব্যক্তি সফল হবেই চান একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকালবেলা ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ফেরে এখনকার মুসলিমদেরকে দেখবেন দুপুরবেলা ওঠে রাত তিনটায় ঘুমায় কথা কি বুঝেন নাই পাখির একদম ভোরবেলা উঠে যখন ফজরে আজান দিচ্ছে ঠিক তার আগ মুহূর্তে পাখির কিচিরমিচির শুনছেন তার মানে নামাজের ওয়াক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহ পাকের হুকুমের সাথেই জেগে উঠে সূর্য ডুবে তারা ডুবে যায় ঠিক এরকম সুন্নত ছিল নবী সাল আলী ভাইসাল্লামের এবং সাহাবাইকে রামের আজকে চোদ্দশো বছর পর মুসলিম জাতি এই সূন্য বলে গেছে আর আমাদের সুন্নত দেখবেন যদি কোন রকম উঠেও ফেলি ফজরে আবার বারোটা বন্ধ ঘুম আরো বেশি আর এই যুব সমাজ যারা আছো তোমরা কেউ ওই তিনটা চারটার আগে ঘুমাই বলে আমার মনে হয় না অলওয়েজ অনলাইনে পড়ে আছে টিকটক নিয়ে ফেসবুক নিয়ে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং পাখির মতো হতে পারলে পরে মনটা তো নরম হবে তারপরে না তাস কি অর্জন হবে পাখির রুটিনটা কি ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ঢোকে অতএব আমরা যদি রসুল্লাহ সাল আলী ভাসালামের সন্ধ্যা মতো ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারাদিন যদি আসলে সুন্নাগুলোর উপর আমল করতে পারি তাস কি অর্জন হবে ইনসার্ল কথা বুঝতে পারছেন দুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছি আমাদের মনগুলো কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মাইয়েতকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না জানা যা যাচ্ছে জানা যায় দাঁড়িয়ে মোবাইলটা টিপি করছে জানাজার সাথে চলছে কোনো ফিকির নাই যে এই জানা আমার হবে কালকে ওই মোবাইল টেপা টেপি করছে আমি এমনও দেখেছি দাফন করা হলো মাইয়াতকে দাফন করার পরে চারপাশে মানুষজন জড়ো হয়ে গল্প করছে ভাই আপনার ওই জমিটা কি খবর আপনার ওইটা কি খবর বিজনেস কেমন চলছে চাকরি কি অবস্থা এই যে মাইয়াতকে পাশে দাফন করলো কোনো ফিলিংস নাই কোনো ফিলিংস নাই আমি আত্মশুদ্ধির কথা বলছি আত্মশুদ্ধির জন্য আপনার মনটাকে পাখির মতো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই ডানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন ইনশাল আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে ডানা কেটে পড়ে যাবে তখন আর আকাশে উঠতে পারবেন না কোন আকাশে ওই যে শহীদের রুহ যে আকাশে চলে গেছে ওই আকাশ অতএব মন কেন কঠিন হলো প্রিয় ভাই এক নম্বর কারণ আমরা শিরিকের পাপে লিপ্ত আছে এক নম্বর শিরিকের পাপে লিপ্ত থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা শিরিক করি না মুসলিমরাও কবর পূজা করে দেখবেন মুসলিমরাও দেখবেন অনেক ক্ষেত্রে মাঝে পূজা করছে আমি বলিনি যে আউলিয়ার মাজার জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে ভালো মন্দ চাইতে পারেন না কথা বুঝতে পারেন না আমরা অবশ্যই কবর জিয়ারত করব এটা আপনাকে মৃত্যুর কথা স্মরণ করাবে তাদের একটা রব আছে যেটাকে আমরা প্রভাব বলি এটা আপনার মধ্যে আসবে আমরা অবশ্যই জিয়ারত করব জিয়ারত করতে বলেছেন নবী সালাম কারণ এটা আপনাকে পরকালের কথা কি করবে স্মরণ করাবে ওমরা যান আল্লাহ সবাইকে তৌফিক দান করুন ওমরা হজ করার এবং বড় হজ করার আমি দোয়া করি ওখানে সবচেয়ে সেরা যে দৃশ্যগুলো দেখা যায় তার মধ্যে একটা রসুল আলী রওজা ওখানে গেলে চোখের পানি ঝরে না এমন কোন মুসলিম নাই আছে নাই আরেকটা সবচেয়ে মন নরমকর একটা দৃশ্য হচ্ছে জেন্নাতুল বাকি যেটা আমরা বাকিউল গারকাত বলি যেখানে আপনি দেখবেন সাহাবাহের মধ্যে কবর যতদূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরকে ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় এখানে আর কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে দাঁড়াবেন দেখবেন নিজেকে তুচ্ছ বলে মনে হবে মনে হবে আমি এই পৃথিবীতে আর কি করছে সেরা মানুষগুলি মাটির নিচে আমি এখানে কি করছি তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই অলিয়া উলিয়াদের কবর জিয়ারত করবেন কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে হ্যাঁ তারা আল্লাহর পক আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে আল্লাহ পাক যখন তাদেরকে অনুমতি দিবেন তারপরে আল্লাহ পাক যখন অনুমতি দিবেন তখন নবী সাল আলী সাল্লাম সুপারিশ করবেন অলিয়া উলিয়াগণ করবেন আলেম উলামা করবেন শহীদগণ করবেন হাফেজে কোরআন করবে অনেকেই করবেন সব আল্লাহ পাক আমাদের তাকদির এই সব সুপারিশ নসিব করুন বলি আমি মুসলিম রাজকে শিরিক করছে অনেক ক্ষেত্রেই দেখবেন হাতে একটা এই যে বালা পড়ে আছে খুলে না কেন খোলেন না ভাই বলে যে এটা খুললে যদি রোগ হয় রোগ দেওয়ার মালিক কে ওই বালানা আল্লাহ এই যে আপনার বিশ্বাস জন্মে নিয়েছে এই যে বিশ্বাসটা জন্মিয়েছে আপনার হাতের উপরে এই বালার উপরে এটাই শেরক এটাই শেরক যদি আপনি বিশ্বাস করেন যে এটা হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পড়ে গেলে আপনি আর বাঁচবেন না এই যে কল্যাণ অকল্যাণের মালিক আপনি কাকে করলেন ওই বালাকে করেছেন আল্লাহকে করেন না এখানে শিরক হয়ে গেছে খুবই সূক্ষ্ম শিরিক আপনি নামাজ পড়ছেন মনে করেন এখন কিছু মানুষ আসলো এখন দেখছেন যে হুজুর তো আমার নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করলেন লম্বা নামাজ সিজদা আর উঠছেন না খুব সুন্দর নামাজ পড়ছেন এই যে মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ছেন এটা শেখ এটা কি এটাও শেখ এই যে গণক বসে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দেই আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তুমি রাস্তার পাশে কেন তোমার ভাগ্য কেউ পরীক্ষা করেনি করেনিটুকু কমন ও যদি আমার ভালো মন্দ করতে পারে বা ভবিষ্যৎ বলতে পারে তাহলে ওর তো প্রাইম মিনিস্টার হওয়ার কথা এখন ওর তো ইলেকশন করার কথা তো দেখেন এই যে ওখানে গিয়ে আমরা কি করি ভাই আমার হাতটা দেখে দেন ভাই আমার অতীত বলে দেন ভবিষ্যৎ বলে দেন এবং দিন দিন বাড়ছে কিন্তু রাশিফল কবিরাজি গণকি এগুলো দিন দিন বাড়ছে এবং আমি লক্ষ্য করছি দিন দিন আরেকটা জিনিসও বাড়ছে সেটা হলো জাদুবিদ্যার চর্চা করা এবং গ্রামে গঞ্জে কুফুরি বাড়ছে না কুফুরি করা তাবিজ করা বিচ্ছেদ করা স্বামী স্ত্রীর বিচ্ছেদ করা মেয়েকে বস করা সন্তানকে বস করা বাড়ছে না সবই শের এগুলো সবই কুফুরি এগুলো মুসলিমরা করছে না মুসলিমরা এসব সিরকে তো আছে বলেই তো অন্তর কঠিন হয়ে গেছে কষাৎ কোনো বহন তাদের অন্তর কঠিন হয়ে গেছে তো একটা হাদিস বলে এখানে খালি রবি সাল্লাম বলছেন যদি কেউ কোনো গণকের কাছে যায় গিয়ে বনে দেখেন তো আমার হাতটা একটু ও কিন্তু বিশ্বাস করে না যে এ ভবিষ্যৎ বলতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন তো বলার সাথে সাথেই চল্লিশ দিনের নামাজ কবুল হবেন আর যদি তার বলা কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি পাবা এটা করবা সেটা করবা এবং সে বিশ্বাস করলো হ্যাঁ এটাই হবে তখন নবিসাল্লাহ আল্লাহ বলছেন সে যেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে মানে এই যে কোরআন কেরিং এই কোরআনকে যেন অস্বীকার করলো মানে কর এগুলো আপনার করছে না ভাই অনেক কিছু করছে আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন মাথানত করছেন কেন আগুনের সামনে আপনি মাথানত করবেন কেন আপনি একটা স্তম্ভের সামনে গাছের কাছে সব গাছের সামনে দাঁড়িয়ে মাথার মতো করে ধ্যান করবেন কেন আপনি মেডিটেশন করছেন কি আপনাকে নামাজ দেওয়া হয় নাই পাচক তো নামাজ দেওয়া হয় নাই নামাজের চেয়ে বড় মেডিটেশন কিছু আছে নাকি আপনি ধ্যান করছেন কি জন অনেক মুসলিম তো জিনের উপাসনা করছে জানেন অনেক মুসলিম জিনকে তাবে করার চেষ্টা করছে আর জিন বলে একটা জাতি আছে এটা সত্য এরকম প্রতিটা ক্ষেত্রে শির আছে শিরিক কথায় আছে কাজে আছে বিশ্বাসে আছে দেখবেন মুসলিমরাই আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছে মুসলিমরা নজর মারত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মারত করছে না অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় না সন্তান হয় না এখন কি হবে সন্তান হয় না তো অমুকের কাছে যাও সেখানে গিয়ে বকরি জবাই দাও সন্তান হবে আর আল্লাহ তো এই পদ্ধতি ইব্রাহিম আলিহালামের জানা ছিল না যে শেষ বয়সে তিনি বলছেন রব্বি আবলি মিনা আপনিই দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাহ আল্লাপাক তাকদির লিখে একটা অবশ্যই হবে আর আল্লাপাক তাকদির না লিখলে কিভাবে হবেন যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমাদের জীবনের সবই তাকদীর এর বাইরে একটা মানুষও যেতে পারবে না প্রিয় ভাইরা কথায় কাজে এবং চিন্তায় আমরা অনেক শিরিক করছি শিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে আরও কেন কঠিন হচ্ছে বেদাত আমল করছেন নাবী সুন্নত মারার জায়গায় অন্য কিছু আপনি করছেন এমন এমন কিছু আমল করছেন যেগুলোর সাথে রসুলের সুন্নতের কোনো সম্পর্ক নাই এবং সাহাবিদের সুন্নতেরও কোনো সম্পর্ক নেই এই ক্ষেত্রে কি আপনি বেদাত করছেন বেদাত করে অন্তর্ক হয়ে যাচ্ছে হওয়ার একটা কারণ হচ্ছে হারাম হারাম রিজিক যখন আপনি রিজিকে সুদ ঘুষ আপনার দুর্নীতি আপনার এই যে অন্যের সম্পদ করা হালাল হারামের পরোয়া না করা এই রিজিক দিয়ে যখন আপনি আপনার দেহ রক্ত মাংস গঠিত হচ্ছে আপনার কলকটা শক্ত হয়ে যাচ্ছে আমি কি বুঝতে পারছি না হারাম রিজিক যখন আপনার শরীরে ঢুকছে অন্তরটা শক্ত হয়ে যাচ্ছে একটা হারিস যথেষ্ট আল্লাহ রসুল বলেছেন ইনল্লাহ আল্লাহ তৈব লাইবার উল্লাহ তৈব আল্লাহ পাক পবিত্র সত্তা তিনি পবিত্র ছাড়া কবুল করেন না আপনি দশটা হস করে আসেন চুরির টাকা দিয়ে ডাকাতির টাকা দিয়ে আত্মসাতের টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে যদি কবুল হয় তাহলে কোরআন সন্না মিথ্যা হয়ে যাবে না কথা কি বুঝতে পারছেন না আল্লাহ রবুল আলামিন বলছেন আল্লাহ পাক পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না হারাম রিজিক দিয়ে ইবাদত কবুল হয় না আমরা ওই যে রংপুর অঞ্চলে একবার ওই যে হারাগাছ একটা অঞ্চল আছে না সেখানে গিয়েছিলাম সেখানে মাশাআল্লাহ আবার বিড়ির অনেক ফ্যাক্টরি আছে কিসের বিড়ি তো হালাল নাকি তামাক তো হালাল নাকি তো সেখানে বিড়ি ফ্যাক্টরির অনেক মালিক আছে এবং তারা মসজিদ কমিটির অনেক দায়িত্বপ্রাপ্ত আছে মুসলিমদের গায়ের এখন নাই মুসলিমরা এদেরকে আবার মসজিদ কমিটির সদস্য বানিয়েছে তো এখন মসজিদ কমিটি দিয়ে এসে তার প্রভাবে এক ইমাম সাহেব টিকতে পারে না এক দুজন বলে নামাজের পর হাত তুলে দোয়া করতে হবে দুজন বলে করা যাবে না ঠিক আছে এই নিয়ে ক্যাচাল এই ক্যাচাল হতে হতে দেখা গেল এক পর্যায়ে মারামারি পর্যন্ত হয়েছে মসজিদ ভাগ হয়েছে মারামারিও হয়েছে তো সেখানে আমাকে দাওয়াত করেছিল যে ওয়াশ করার জন্য দোয়া করার কথা বলছে দোয়া করে লাভ কি দোয়া করলেই কি না করলেই বাকি রিজিকটাই তো হারাম আপনি তো তামাকের টাকা খাচ্ছেন তামাক আপনি মাদকের টাকা খাচ্ছেন এটাকে হালাল না হারাম তো হারাম টাকা দিয়ে হাত তুলে দোয়া করলেই কি না করলেই কি দোয়া তো উঠছে না উপরে আগে হারাম রিজিক ছাড়েন তারপর দোয়া তো রিজিক হারাম হওয়ার কারণে আমাদের কি হচ্ছে অন্তরটা কি হচ্ছে ভাই কঠিন হচ্ছে ওই পাখির মতো আর মুক্ত আকাশ উঠতে পারবেন না তারপরে সামনে যান আরো কেন কঠিন হয় বস্তুবাদিতা দুনিয়া সারা দিন দুনিয়ার ফিকির দুনিয়ার চিন্তা খাবো কি পরব কি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা স্ট্যাটাস সারাটা দিন দুনিয়ার দুনিয়া ঘুম থেকে থেকে নিয়ে শুরু করে ঘুমানো পর্যন্ত খালি দুনিয়া যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছে এদের অন্তরটা কঠিন হয়ে যায় এই অন্তরটা পাখির মতো হতে পারবে না ঠিক আছে কথা যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছেন এই অন্তরটা কঠিন হয়ে যাবে পাখির মতো হতে পারবে না তারপর কি আরো সামনে যান দিনই জ্ঞান চর্চা না করা অন্তর কঠিন হওয়ার কারণ আর কি কারণ পাপ করা পাপ যত বেশি আপনি পাপ করবেন যত বেশি পর্ন দেখবেন যত বেশি মাদক খাবেন যত বেশি জুয়া খেলবেন যত বেশি অহেতুক সময় নষ্ট করবেন